চার হতে হবে জাগ্রত হতে হবে ষড়যন্ত্রের ফাঁদে পা দেওয়া যাবে না ফাঁদ পেতে রেখেছে আজকেও নিষিদ্ধ ঘোষিত দল রাজপথে মিছিল করেছে যদিও পত্রিকায় লিখেছে এটা মিছিল নাকি দৌড় প্রতিযোগিতা তা বোঝা যাচ্ছে না খেয়াল করেছেন মানে মিছিল না দৌড় প্রতিযোগিতা এটা বোঝা যাচ্ছে না কিন্তু তারপরেও তো করেছে তারপরেও তো হয়েছে কিছু ঠিক না ভাই ঠিক মানে কিছু তো হয়েছে এই যে কিছু হইতে হইতে একসময় অনেক কিছু হয়ে যেতে পারে না পারে না এজন্য সচেতন থাকার দরকার আছে না নাই শুরুতেই বলে রাখি তাওহিদি জনতা যদি হয়ে থাকেন মসজিদের সাথে সম্পর্ক মাদ্রাসার সাথে সম্পর্ক দিনের সাথে সম্পর্ক আল্লাহ তার রাসুলের সাথে সম্পর্ক রাখতে হবে রাসুলের জীবনীতে নাই যে আবু জেহেল মারা যাওয়ার পরে সাহাবিদের বলেছে নাও লাস্টারে পুড়াও আছে নাকি আবু আহাবের মৃত্যুর পরে লাশ পড়ানোর তাগিদ দিয়েছেন দেন নাই আল্লাহ রাসুল সাল্লাম যেহেতু জীবনে কোনো লাশের পরে এরকম আচরণ তো করেনই নাই বরং একটা লাশ নিয়ে যাচ্ছে সাহাবির তাল্লান হুগান বললেন এই লোকটা জাহান্নামি কি বললেন কি বললেন এই লোকটা জাহান্নামি আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম বললেন তোমরা এই কথা কেন বললে বললো তার দুনিয়ার পরের আচার আচরণ ভালো ছিল না আল্লাহর নবী বললেন তোমরা জাহান্নামি বলতে পারো না কারণ জাহান্নামের মালিককে আল্লাহ রব আলামিন তিনি চাইলে তাকে জাহান্নাম দিবেন তিনি চাইলে তাকে জান্নাত দিবেন আল্লাহর উপরেই এটা ছেড়ে দাও আল্লাহর উপরেই এটা রেখে দাও তোমরা বলার ইখতিয়ার তোমাদেরকে দেওয়া হয় নাই আরেকটা লোক যাচ্ছে বললে এই লোকটা জান্নাতি আল্লাহ রাসুল বললেন এটাও তোমরা বলতে পারবা না কারণ জান্নাতের মালিক আল্লাহ জাহান্নামের মালিক আল্লাহ তোমরা এটা আল্লাহর উপরে ছেড়ে দাও আল্লাহ নবী সাল্লাম বলেছেন যে মারা যায় মারা যাওয়ার পরে তার খারাপটা আলোচনা করো না বরং তার ভালোটা আলোচনা করো ভালোটা আলোচনা করলে আল্লাহ রবুল্লা আল্লাহ ভালোটা নিয়ে যদি খারাপটা ক্ষমা করে দেন এটাই তার জন্য প্রাপ্তি হবে সুতরাং খারাপের সাথে আল্লাহ রাসুলের সম্পর্ক ছিল না আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম খারাপকে কখনো উৎসাহ তো দেনই নাই বরং খারাপটাকে প্রমোট করেন নাই খারাপটাকে বারবার সামনে নিয়ে আসেন নাই আর আমরা খারাপটা নিয়েই পড়ে থাকি দেখবেন একজন দশটা কাজ করেছে এই দশটা কাজের মধ্যে একটা কাজ যদি ভুল হয় ও নয়টা কাজ সব বাদ ঠিক না বে ঠিক এই কাজগুলো করা যাবে যাবে না যেহেতু সিরাতুল নবী সাল্লাহ সাল্লাম মাহফিল আলোচনা করবেন মাওলানা তৈবুর রহমান আমাদের জন বয়োজ্যেষ্ঠ অলামায় আমাদের শ্রদ্ধাভাজন বয়োজ্যেষ্ঠ এবং পিতৃতুল্য আলেমে দিন উনি আসবেন আলোচনা করলেন জুলফিকার আল মাহমুদ যিনি আমার পিতৃতুল্য এবং অত্যন্ত স্নেহ করেন ভালোবাসার মহাব্বতের একজন মানুষ এছাড়া আলোচনা করেছেন হাসান আল মামুন লাল ভাই যিনি আমাদের এই অঞ্চল শুধু নয় গোটা বাংলাদেশে একটি সুপরিচিত প্রিয় মুখ দিনের মুজাহিদ হিসাবে দিনের মুফাসসির হিসাবে কোরআনের মুফাসির হিসাবে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছেন এবং সার্বিক ব্যবস্থাপনায় সাইফুল্লা বিন কুরবান ভাইও হয়তোবা ফাঁকে ফোঁকে কথা বলে নিয়েছেন আমি ওনাদের প্রতি সম্মান রেখে কয়েকটা সঙ্গীত আপনাদের সামনে পরিবেশনা করতে চাই কারণ আমাদের ইউটিউবার ভাইয়েরাও আপনারাও এসেছেন আমার কাছে অস্ত অনেক শুনেছেন আমার কাছে আসলে এখানে ওয়াজ শোনার জন্য আপনারা আসেননি এটা আমি বুঝতে পারছি ঠিক না বে ঠিক যার প্রেমে দিয়েছি যার নিয়ে দেখিয়া হৃদয় হয় যে ব্যাকুল সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রসুল সে যে আমার প্রিয় নবী হাম্মদ রসুন যার প্রেমে দিয়েছি মন মন ছুটে যাই যার টানে মদিনার উদানে মন ছুটে যাই যার টানে মরু মাদিনার উদ্যানে সুভাষ সড়াই বিশ্বব্যাপী সুভাষ সড়াই বিশ্বব্যাপী গন্ধরাজ যে ফুল সে যে আমার প্রিয় নাবী মোহাম্ম সে যে আমার প্রিয় নবী মোহাম্মদ রসুন যার প্রেমে দিয়েছি মন মনের দানে টানে যার প্রেমেরি আর দে মন আমার শুধুই কা মন পাগল পারায় যার বিরোহে পাগুল পারায় রোয়ামি মশগুল যে আমার প্রিয় নবী মোহাম্ম রসুল যে আমার প্রিয় নবী মোহাম্মার درسول আরেকটু জোরে বলা যাবে না আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু সাল্লাম মাহফিল নবীর সিরাত নিয়ে আলোচনা হবে জীবন নিয়ে আলোচনা হবে মিলাদ নিয়ে আর সিরাত নিয়ে তর্ক বিতর্ক আছে না নাই আছে না নাই এক দল কয় মিলাদুন্নবী করা যাবে সিরাতুন নবীর দরকার নাই আরেক দল বলে সিরাতুন নবী করা যাবে মিলাদুন নবীর দরকার কিন্তু মিলাদ এবং সিরাত দুইটারই দরকার আছে না নাই একটা হলো জন্মবৃত্তান্ত আর একটা হলো জীবন বৃত্তান্ত রাসুল এই ধারাধামে এসেছিলেন এমন একটা সময়ে আপনারা জানেন যে এই সময় ছিল অন্ধকার যুগ এত অন্ধকার অমানিসা তারা মারামারি করত যুদ্ধ করত এবং সেটা বছরের পর বছর ধরে চলত নারীদের কোনো সম্মান ছিল না নারীদের কোনো ইজ্জত ছিল না কন্যা সন্তান হলে পা ধরে আছাড় দিয়ে তাকে হত্যা করা হতো অথবা জীবন্ত মাটির নিচে পুঁতে ফেলা হতো এমন ছিল মা বন্ধের মর্যাদা এক একজন বিয়ে করত একাধিক যত চাইতো বিয়ের কোনো লিমিট ছিল না সকালে বিয়ে করে বিকালে তালাক দিয়ে দিত এবং এই জাতীয় অপরাধগুলো শুধু চলতেই না সেই সমাজটা এমন একটা সমাজের রূপ নিয়েছিল যাই জাহিলিয়া বা কালো সময় অন্ধকার সময় বলা হয়ে থাকে সেই সময়ে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম এসে একটি আলোকিত সমাজ দিয়েছিলেন এমন সমাজ যেই সমাজে নারীরা তাদের অধিকার পেয়েছিল পুরুষেরা তারা তাদের যে কর্তৃত্ব ছিল সেই কর্তৃত্বের খর্ব হয় নাই ওই সমাজে যে বিগ্রহ লেগে থাকতো সেখানে শান্তি এনে দিয়েছিলেন এমন একটা সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন যেটা ছিল মানবিক এবং ইনসাফ ভিত্তিক সমাজ বলেন ঠিক না ভে ঠিক সেই সমাজ কি এখন আছে আছে সেই সমাজ যদি আনতে হয় রাসুল সাল্লাহ আলাহিস্লামের আদর্শের কাছে ফিরে আসতে হবে একটা ঘটনা বলেই আমি আরো কয়েকটা সঙ্গীত শোনাবো সেটা হলো বিশ্বনবী সাল্লা তখন মক্কায় রয়েছেন আল আমিন উপাধিতে ভূষিত নবী তখনও হন নাই আপনারা ঘটনাটা অনেকেই হয়তো জানেন পরে হাজরা আসোয়াদটা যে পাথরে চুমা খাইতে পারলে জীবনের গুনা খাতা মাফ হয়ে যায় বলেন সোবা আল্লাহ এই কালো পাথরে আমরা চুমা খাই না ওমরাই যে হজে যে চুমা খাওয়ার জন্যে হুড়োহুড়ি লেগে যায় এই পাথর কে বসাবে চারটি গোত্র তারা দাবি করলো আমরা বসাবো কারণ আমরাই সেরা এরা বলে আমরা সেরা চৌধুরী বংশ বলে আমরা সেরা সর্দাররা বলে আমরা সেরা মল্লেরা বলে আমরা সেরা আর এক গ্রুপ বলে আমরা সেরা বলল যে দেখো আমরা এই চারটা গোত্র একটা কাজ করা যেতে পারে যুদ্ধ করব যুদ্ধে যারা বিজয় অর্জন করবে তারা এই পাথরটা বসাবে একজন ব্যক্তি পরামর্শ দিল যুদ্ধ করলে তো জানমালের ক্ষতি হবে রক্তপাত হবে এমন কিছু করা যায় কিনা কালকে প্রথমে যে কাবায় ঢুকবে আমরা তার কাছে বিচারটা দেব সে যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত আমরা মেনে নেব পরের দিন সকাল সকালবেলা বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাম প্রথম কাবায় ঢুকলেন আলহামদুলিল্লাহ সুবাহ আল্লাহ যে এমন একজন মানুষ এই পৃথিবীর পরে তার ব্যাপারে বলার মতো ভাষা আমাদের নেই আমরা তার ব্যাপারে বলার অযোগ্য আল্লাহর আছেন বলবেন আল্লাহ রুবুল আলামিন তার সুন্দর একটা চরিত্র শুধু দেন নাই মেধা দিয়েছেন শিক্ষক করে পাঠিয়েছেন যে তিনি ওই সময় বিচার করলেন যখন নালিশ করলো যে চারটা গোত্র আমরা এই হাজরা আসোয়াদ নিয়ে বিপদে পড়ে আছি আমরা তো যুদ্ধ করতে চাই আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বললেন সমস্যা নাই তোমাদের এটা মিটাই দিচ্ছি কি করে গায়ের চাদরটা বিছালেন এবং চার গোত্রের চারজন গোত্রপ্রধানকে চার চারকুনায় দাঁড় করালেন নিজ হাতে পাথরটা চাদরের মাঝখানে রাখলেন বললেন চারজন প্রধান যেখানে গোত্রপ্রধান নিয়ে গেল আল্লাহ নবী সাল্লা সাল্লাম সেখানে আবার পাথরটা নিয়ে হাজরা আসোটা যেখানে বসাতে হবে ওই চাদর থেকে নিয়ে বসিয়ে দিলেন যুদ্ধ থেকে বাসিয়ে দিলেন বলেন সুবাহান আল্লাহ এই ছিল রাসুল সাল্লাহ সাল্লামের নবুয়াদ পূর্ববর্তী বিচার এত সুন্দর এত সুন্দর করে ইনসাফ করেছেন সেই সমাজ সেই ইনসাফ যদি কায়েম করতে হয় তাহলে রাসুলের আদর্শের কাছে আসার দরকার আছে না নাই কথা কয় না আছে না নাই সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ একটু রাসুল সাল্লাহ ইসলামের সুন্না যারা ফলো করেন আল্লাহর দিন যারা ফলো করেন তাদের হাতে একটু বাংলাদেশটা দিয়ে দেখতে চায় না চায় না একবার একটু পরীক্ষামূলকভাবে তো দেখার দরকার আছে সব সময় এক দোকানতেই ওষুধ কেনেন ও রেনিটিডির বড়ি আমাদের এই যে দোকানে তো নাম দিয়ে তা বলবো কী করে মাহবুব ভাই উনি যে রেনিটিড বিড়ি বিড়ি না কি বড়ি আবার বিড়ির কথা মনে আসলো একজন বলছে হুজুর শুনলাম যে জামাত ইসলাম তারা কৌশল করে সুদ ব্যবস্থাকে জায়েজ করার জন্যে ইসলামী ব্যাংক নামের একটা ব্যাংক চালু করেছে যে অর্থ ব্যবস্থায় সুদ চালু করার জন্য ইসলামী ব্যাংক চালু করেছে তো জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় আমরা যারা বিড়ি খাই ইসলামী বিড়ি বলে কিছু চালু হবে কি না কত বড় সহায়তা আমি বললাম যে বিড়ি খান কিসের জন্যে কয়েক দুশ্চিন্তা কমানোর জন্য টেনশন কমানোর জন্য আমি বললাম যে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে বা ইসলামী দল যদি ক্ষমতায় আসে অথবা ইনসাফ ভিত্তিক সমাজ যদি এই দেশে কায়েম হয়ে যায় তাহলে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হবে বড় লোক যারা টাকাওয়ালা যারা তারা জাকাত দেবে আর গরিব মানুষ যারা তারা পার পরে পা তুইলে খাবে সুতরাং টেনশন তো থাকবে না তো বিড়ি খাবেন কি করতে ঠিক আছে না হ্যাঁ আল্লাহ কবুল করুন বলেন আমিন সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আল বাংলাদেশ এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দু কষ্ট খোঁজে এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে সব অধিকার ফিরিয়ে দিয়ে সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আল বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আল বাংলাদেশ ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাষাই সখা কিতে অন্ধ বধির তারা রে অন্ধ বধির তারা ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাষাই চোখটা কিতে অন্ধ বধির তারা রে অন্ধ বধির তারা থাকলে অটল ভুলের পথে থাকলে চাই যে দেখতে দাড়ি বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ দুর্নীতি আর দুঃশাসন ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে বেশে রে আসলে ফ্যাসিস্ট বেশে দুর্নীতি আর সাদাবাজি ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে আসলে ফ্যাসিস্ট বেশে চললে আইন আল কোরআনের চললে আইন আল কোরআনের তবে দেশটা চলবে বেশ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আল কোরআনের বাংলাদেশ আগামিতে সাইজে দেখ দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে সাইজে দেখতে আলকোরানের বাংলাদেশ সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে সালাই দেশ আগামীতে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে সাইজে দেখতে আলকোরানের বাংলাদেশ আগামীতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে সাইজে দেখতে লিখতে আল কোরআনের বাংলাদেশ আমাদের একজন ভাই বললেন দাড়ি পাল্লার বাংলাদেশ দেখতে চাই আমি শুধুমাত্র একটা সীমাবদ্ধ করতে চাই না আমি বলতে চাই সুবিচার এই বাংলার জমিনে কায়েম করার জন্যে আল্লাহর দিন আল্লাহর জামিনে প্রতিষ্ঠিত করার জন্য যারা কোরআন বুকে নিয়ে যারা আল্লাহর দিন বুকে ধারণ করে লালন করে যারা রাসুলের সুনাম নিজেদের শরীরে ধারণ করে লালন করে এই সিদ্ধান্ত কি নিতে রাজি আছেন কারণ আবার অনেক ভাই বলতে পারে যে এই মাহফিলি তো আমরা টাকা দিছি আছে না নাই এখন আজ মাহফিলে শুধু কি জামাত ইসলাম ইনভেস্ট করে শুধু জামাত ইসলাম টাকা দেয় অন্য অন্য দলও দেয় না দেয় না অন্য অন্য দল যারা আছে শর্মনা আটরসি ফুরফুরা বিএনপি জাতীয়তাবাদী জাতীয় পার্টি জাতীয় পার্টির জাতীয় অফিসে আবার মনে হয় আজকে আগুন লাগাইছে ওকে তো থাকার কথাই নাই এই দেশে ওরা আছে কেন এটাই তো বুঝিনি কথা কয় না ওবায়দুল কাদের না থাকলে এই এরশাদের ভাই কাদের থাকে কেমনে ঠিক না বে ঠিক ওবায়দুল কাদের যদি জায়গা না হয় জিএম কাদের এই দেশে থাকে কিভাবে এটা প্রশাসনের কাছে জানতে চায় কারণ এরা ফ্যাসিস্টদের দোষর এরা ফ্যাসিস্টদেরকে চালিয়েছে বলেন ঠিক না সুতরাং এইগুলোকেও আইনের আওতায় আনার দরকার আছে না নাই বিচারের কাঠ গড়ায় দাঁড় করানো দরকার কোন পাগল ছাগল পাগল ছাগল দেয় কি পাগল ছাগল কিটা কথা কোচ ও ধৈরি নিয়ে গেছে মাঝে মাঝে মনে হয় যে তুরা দেশে থাকে আমি চলে যাই এগুলো ভালো লাগে না এগুলো ভালো লাগে কথা বলেন

বাংলাদেশ চাই যেই বাংলাদেশে অন্যায় অনাচার পাপাচার কদাচার থাকবে না যেই বাংলাদেশে এমন নেতা হবে অমর রাহু তাল্লাহ যেমন রাতের অন্ধকারে ঘুরে ঘুরে দেখতেন কে খেয়ে আছে কে না খেয়ে আছে কার বাড়ির চুলায় আগুন জ্বলছে না কার সন্তানেরা কান্নাকাটি করছে কার গায়ে পোশাক নাই জুম্মার দাঁড়িয়েছেন একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল অমর আপনার ব্যাপারে অভিযোগ আছে বললো বলো বললো আমরা কাপড় পেয়েছি রাষ্ট্রীয় মাল এক টুকরা করে আপনার গায়ের যে জুব্বা এরা এক টুকরাই হয় নাই নিঃসন্দেহে দুই টুকরা লেগেছে কেমনে পাইলেন হেডা বুঝান ও মরাদ চুপ করে দাঁড়িয়ে আছেন পিনপতন নিরবতা সবাই ভাবলো এবার মনে হয় ওর কল্লাটা পড়ে যাবে ধর থেকে মাথাটা আলাদা হয়ে যাবে কিন্তু না হঠাৎ করে নিরাপতা ভেঙে অমরাদ্লাহুতালহুর সন্তান দাঁড়িয়ে বললেন আমি এবং আমার আব্বা দুইজনে এক টুকরা এক টুকরা করে কাপড় পেয়েছি আমরা কন্ট্যাক্ট করে নিয়েছি এবারের টুকরাটা আমি আমার আব্বাকে দিয়েছি আগামী বাজেটে যেটা আসবে সেই বাজেটের টুকরাটা আব্বা আমারে দেবে আমার টুকরা নিয়ে আমার আব্বা কাপড় বানাইছে দুর্নীতি করে নাই আল্লাহ আকবর বলবেন না দুর্নীতি করে নাই এবার মুসাল্লিরা চিন্তা করল যে আর তো রক্ষা নাই বাঁচার ভরসা ছিল এখন তো যে দুর্নীতি করে না সেটা তো প্রকাশ হয়েই গেল ওমরুল্লাহ তাল্লানহু কিছু বললেন না বললেন আপনাদের সবার এখতিয়ার আছে অধিকার আছে আমার ব্যাপারে এমন করে জবাবদিহিতা করার বলেন আল্লাহ আকবার এমন নেতার দরকার আছে না নাই নেতা এমন হতে হবে যদি এমন নেতা জবাবদিহিতা পূর্ণ জবাবদিহিতা করার অধিকার যদি থাকে সেই নেতা যেই হোক আমরা সেই দলের লোক